হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এসে গেছি আর একটা ভ্লগ নিয়ে, বুঝতেই পারছো বেরোচ্ছি। তো হ্যাঁ, আজকে আমার বেবির একটা রুটিন চেক আপ রয়েছে, তো এই জন্য আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমি মায়ের সাথে বেরোচ্ছি বাড়িতে চাবি চাকলা দিয়ে। তো এই সব থেকে বিরক্ত লাগে না বেরোনোর সময় চারটি চাবি চাকলা দিয়ে বেরোনো, মানে এইটা যে একটা কি বড় কাজ। সেই জন্য সবসময় আমি বেরিয়ে এটা বরাবরই হয়ে এসছে, রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছি আর বাবা মা পরে এলো। তো এবার রাস্তায় বেরিয়ে কী করে যাব কী করে যাব, এমন একটা অড রুট না, ওখানে ওয়ান ওয়ে রাস্তা, ওখানে মানে যাব বলতে ওই রিক্সায় যাওয়া অটোয় ফেরা, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে মানে অন্য কিছু যায় না ওখানে, ওয়ান ওয়ে টাইপের রাস্তা না, তো সেই কারণে একটা রিক্সাওয়ালাকে ডাকা হয়েছে, তো সেই রিক্সায় চড়া হচ্ছে। আর নিজেদের মধ্যে হাসাহাসি করছি যে মেয়েটা আমার প্রথমবার রিক্সায় উঠবে। <laughs> তো খুব জোর হাসি পেয়ে গেছে, কারণ কলকাতা মানেই রিক্সা, আমরা তো ছোটোবেলা থেকে অভ্যস্ত, কিন্তু মেয়েটা এই প্রথম উঠবে, সেই জন্য আমরা হাসাহাসি করছিলাম। এই যে এই এরিয়াটাতে না খালি পাথরের মূর্তি থাকে জানো তো, পাথরের মূর্তিরই এরিয়া এটা। তো এর ওপর দিয়ে যাওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ খালি গাড়ি আসছে, মানে যাওয়ার এটা নয়, এটা ওয়ান ওয়ে রাস্তা, তো এটাই খুব মুশকিল হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক দিন বাদে আমিও রিক্সায় উঠেছি, যখনই আসি ওঠা আর হয়ে ওঠে না সব সময়। আজকে একটা বিশেষ কাজে বেরিয়েছি বলে এই ফাঁকে রিক্সায় চড়া হয়ে গেল। আর মেয়েটা তো এই ঝাঁকানিতে কখনই ঘুমিয়ে পড়েছে, দিদুনের কোলে একদম ঘুমিয়ে পড়েছে। তো এইটা আর কি আজকের আমার সারাদিনটা এই নিয়েই কাটবে, কারণ একবার বেরোনো মানে না বাড়ি ফিরতে লেট হবেই হবে। তো বাড়ি ফিরে খাওয়া দাওয়া করা, তারপরে অনেক কাজ টাজ আছে, তো তাড়াতাড়ি এই কাজটা মিটিয়ে ফিরতে পারলে বাঁচি। আর সবথেকে বড় কথা কি জানো তো, এত বৃষ্টি এখানে, কখন যে বৃষ্টি এসে যায় ওইটাই মাথার মধ্যে একটা চিন্তা হচ্ছিলো যে বৃষ্টি যেন না আসে বাবা। কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল, তো রাস্তায় লোকজনও ভর্তি ছিল, না খুব রোদ ছিল না খুব মেঘলা ছিল, একটা রোদ ঝলমলে বেশ হাওয়াও দিচ্ছিল, ভালো ওয়েদার ছিল। তো বেরালাম অনেক দিন বাদে জানো তো, কলকাতার রাস্তায় রিক্সা করে ঘুরলাম, তো ভালোই লাগছিলো বেশ, চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম, মায়ের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর মেয়েটি আমার ঘুমিয়ে পড়েছিল, কোনো চিন্তা ছিল না যে না ও কাঁদছে কি কী করছে। তো ওকে নিয়ে বলতে গেলে অনেকটা দূর আমার বাড়ি থেকে, মানে অনেকটা দূর না, মানে আমার বাবা টাবারা তো হেঁটেই চলে যেতে পারবে এরকম ব্যাপার, কিন্তু তাও রিক্সায় 10-12 মিনিট লাগে। তো আমাদের ওই 10-15 মিনিট রিক্সায় লাগলো। তো আমরা ওখানে পৌঁছে গেলাম। এই হসপিটালটা খুব ভালো জানো তো, আমি তো অন্য জায়গায় ভাবছিলাম দেখাবো, কারণ আমি তো বেনারসে ওর পেডিয়াট্রিশিয়ান আছে, আমি তার কাছেই দেখাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন যেহেতু আমি এখানে এসে আছি, আর ওর প্রতি মান্থ, প্রত্যেক মান্থে ওর একটা করে আমি রুটিন চেক আপ করাই। তো এখানে যেহেতু আমি এখন আছি, 2 মাস হয়ে গেল, কলকাতায়, তো এখানে তো আমাকে দেখাতে হবে না, ওই কারণে আর কি এখানে আমি এই হসপিটালটাতে এসেছি দেখাবো বলে, মেয়েটাকে রুটিন চেক আপ করিয়ে নেব। তো মানে এটাও কিন্তু খুব ভালো, মানে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে শুধু বাচ্চা আর প্রেগনেন্সি, মানে বাচ্চা আর বাচ্চার মায়ের ডাক্তারই এখানে থাকে, এই হসপিটালটা পুরোটাই তাই। বা এখানে আমাদের বাড়ির কাছেই না এই জুডিওটা খুলে গেছে, জানো তো, একবারও আসা হয়নি। মা তাই গল্প করছে যে একদিন আসতে হবে। আমি এই বেরোনোটাই তো চাপ, মেয়েটাকে রেখে বেরোনোটাই তো ভীষণ চাপ না, আর ওকে নিয়ে বেরোনো মানে একটা ঝক্কি, তো সেই জন্য নাহলে বাড়ির একদম কাছে এটা খুলেছে জানো তো। তো মা বলছিল একদিন আসবো একদিন আসবো। আচ্ছা, এই যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, একটু ভিডিওটা না হেজি হয়ে গেছে, যাই হোক রিক্সাটা চলছিল তো অতটা ভালো করে ভিডিওটা করতে পারিনি। কোনো দিন যদি যাই ওখানে আমি নিশ্চয়ই একটা ভ্লগ দেবো। তো ওটা খুব প্রিয় জায়গা, প্রত্যেক বাঙালির একদম মনের কাছের জায়গা, তো নিশ্চয়ই ওটার ভ্লগ দেবো। বলতে বলতে এসে গেছি নার্সিংহোমে, তো এইটাই নার্সিংহোম, এখানেই ওকে দেখাবো। তো ওই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা এখন আর কথা বলতে পারছি না। দেখা করব নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য আমার সাথে ভ্লগে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই জানিও যে আমার ভিডিও ভ্লগ শর্টস এগুলো তোমাদের কেমন লাগছে। তো আমরা এসে গেছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.